আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে একটি সুন্দর সকাল উপহার দিয়েছেন এবং ঘুম থেকে জাগ্রত হয়ে তিনার হুকুম পালন করার জন্য তৌফিক দান করেছেন। তাই আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম জিনার সৃষ্টির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলছেন, আমি রহমত স্বরূপ প্রেরণ করেছি। লাখো কোটি দুরুদ সালাম ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের উম্মত হিসাবে প্রেরণ করেছেন। তাই সকলে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে ফজরের উক্ত হয়ে গেছে, রাত্রে বৃষ্টি হয়েছিল, কিন্তু একবার চিন্তা করে দেখেন যে অনেকে অনেক পেরেশানির মাঝে রয়ে গেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করে দেখেন, দু হাত তুলে কান্না করে দেখেন, দেখবেন মনটা শীতল হয়ে গেছে, শীতল হয়ে গেছে। অনেকে অনেক জায়গা থেকে উঠে পড়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হুকুমও পালন করা হয় নাই। তিনার দরবারে দু হাত তুলে কান্না করে আল্লাহ তাআলার কাছে আজ আরজি করা হয় নাই যে মালিক, আমি ভুল করেছি, আমাকে বিভিন্ন পেরেশানি থেকে আপনি মুক্ত দান করেন এবং আমাকে মাফ করেন, বা ইস্তেগফার পড়ি নাই। কিন্তু ঘুম থেকে উঠে মহান রব্বুল আলামিনের হুকুমটা যদি আমরা পালন করি, তিনার দরবারে কাকুতি মিনতি করি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন, বিভিন্ন পেরেশানি থেকে দূর করে দিবেন।
অনেকে অনেক পেরেশানির মাঝে থেকে যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললে অবশ্যই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পেরেশানি থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।